কি অবস্থা সবার? বের হয়ে পড়লাম একটু Gixxer Carborator নিয়ে। ভাই বাইকের কন্ডিশন তো খুবই খারাপ, আমি তো ভাবছিলাম মোটামুটি ফ্রেশ আছে, একটু রাইড দিয়ে আসি, বাট এখন দেখতেছি কন্ডিশন খুবই খারাপ, গাড়িটা ফুল জ্যাম হয়ে আছে। কে সামনে? আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ মাফ করো। বেড়ি মানুষ দেখি না ভাই, বেড়ি মানুষ দেখা বাদ দিছি ভাই। বাইকের ব্যাক চেসিস বুশ হয়ে গেছে গা, বাইক খালি খেলতাছে দোলাদুলি শেষ। চালানোর ইচ্ছাটাই আসলে মরে গেল। ভাবছিলাম যে গাড়িটা একটু চালাবো, একটু মজা করবো, বাট এখন দেখতেছি যে না, হচ্ছে না। চলে যাই, ব্যাক করি। Gixxer Gixxer তোমাকে তো অনেক ভালো ভেবেছিলাম, কিন্তু তুমি বাইকের ক্লাচ প্লেট গেছে গা, বাইক তো আগে না, ক্লাচ প্লেট গেছে। Gixxer, আরে হর্ন তো আমার এসপির হর্ন অনেক বেটার, যে হর্নের কোয়ালিটি দেখলাম আমার এসপি হাজার গুণে ভালো। হাই হইলো ভাই। সো নতুন হেলমেট, নতুন মাইক্রোফোন, ফুল সেট আপ নতুন। আসলে ক্যামেরার সাউন্ড প্লাস এই মাইক্রোফোন, এটার সাউন্ড কোয়ালিটিটা কীরকম আসতেছে এটাই দেখার জন্য মূলত বাইকটা নিয়ে এখন আমার বের হওয়া। বাট বাইকটা যে একটু শান্তি মতো চালাবো সে অপশনটুকুও পাইলাম না, চালানো হলো না। ওই দেখেন আমার এসপিটা কীভাবে আছে। এসপি নিয়ে রাইডে বাইরে গেলেও না মনে হয় অনেক মজা পাইতাম।